Taylor's in.
Taylor, now Messi is in!
আবার জোড়া গোল মেসির, মায়ামির পর এবার শীর্ষে তুললেন নিজেকে। মেজর লিগ সকারে লিওনেল মেসির গোলের ধারা চলছেই। আগের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে জোড়া গোল করেছেন। ফক্সবরোর জিলেট স্টেডিয়ামে আজ নিউ ইংল্যান্ড রেভলিউশনারির বিপক্ষে আবার জোড়া গোল করে ইন্টার মায়ামিকে 1-4 ব্যবধানে জয় এনে দিয়েছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক। নিউ ইংল্যান্ডের বিপক্ষে জোড়া গোলে এবারের MLS এর নিজের গোল তালিটা 9-এ নিয়ে গেছেন মেসি। এই গোল তিনি করেছেন 7 ম্যাচ খেলে। নিজের খেলা 7 ম্যাচে 6টিতে গোল পেয়েছেন তিনি। এর মধ্যে জোড়া গোল করেছেন 3 ম্যাচে। আজকে জোড়া গোলে রিয়েল সল্ট লেকের কলম্বিয়ার ফরওয়ার্ড ক্রিস্টিয়ান আরাঙ্গোকে ছাড়িয়ে এবারের MLS এর গোলদাতার তালিকার শীর্ষে উঠে গেছেন মেসি। আগের ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে জোড়া গোল করে মায়ামিকে উঠিয়েছিলেন পয়েন্ট তালিকার শীর্ষে। নিউ ইংল্যান্ডের বিপক্ষে জয়ের পয়েন্ট তালিকার শীর্ষ স্থানটা আরও সুসংহত করেছে ইন্টার মায়ামি। 11 ম্যাচে 6টি জয় ও 3 ড্রতে 21 পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের শীর্ষে তারা। দুই কনফারেন্স মিলিয়েও একই অবস্থানে মেসির দল। দ্বিতীয় স্থানে লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির পয়েন্টও 11 ম্যাচে সমান 21। তবে গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে পয়েন্ট তালিকায় তাদের অবস্থান দ্বিতীয় স্থানে। ইন্টার মায়ামি গোলের ব্যবধান 10, গ্যালাক্সির চেয়ে 6। জিলেট স্টেডিয়ামে ম্যাচের শুরুটা অবশ্য ইন্টার মায়ামির পক্ষে ছিল না। প্রায় 66,000 দর্শকের সামনে স্বাগতিক নিউ ইংল্যান্ডের ম্যাচে 40 সেকেন্ডে এগিয়ে যায়। এই এগিয়ে যাওয়ায় যেন কাল হয়েছে নিউ ইংল্যান্ডের। 40 সেকেন্ডে পেছিয়ে পড়া মেসি হয়তো মনে পড়ে যায় তিনি তো বিশ্বজয়ী। মায়ামিকে এগিয়ে দেওয়ার গোলটিও করেছেন মেসি। সের্হিও বুস্কেটসের রক্ষণচেরা এক পাস থেকে আটকাবার ব্যালন ডি'অর জয় মেসি গোলটি করেছেন 67 মিনিটে। নামটা যখন মেসি, তিনি কি শুধু গোল করেই ক্ষান্ত থাকবেন? সতীর্থদের গোলে সহায়তা করবেন না? মায়ামির অন্য দুই গোলে জড়িয়ে আছেন মেসির নাম। 88 মিনিটে ইন্টার মায়ামি পেয়েছেন তাদের চতুর্থ গোল। লুইস সুয়ারেজের করা সেই গোলটি এসেছে মেসির দুর্দান্ত এক পাশ থেকে। এর আগে 83 মিনিটে বেঞ্জামিন ক্রিমানস্কি যে গোলটি করেছেন সেটিতে জড়িয়ে আছে মেসির নাম। মেসির বাঁ পায়ের দুর্দান্ত শট নিউ ইংল্যান্ডের গোলকিপারের সামনে পাঞ্চ করে দেয়। বল চলে যায় বক্সের মধ্যে দাঁড়িয়ে থাকা ক্রিমাসচির কাছে। সহজেই বল জালে জড়ান তিনি।